ডেভিড ওয়ার্নারের অবসর। টেস্ট ক্রিকেটে উসমান খোয়াজার সঙ্গে ওপেন করবেন Steve Smith. পাকিস্তানের পর অস্ট্রেলিয়া সফরে ওয়েস্ট ইন্ডিজ। ১৭ জানুয়ারি অ্যাডিলেড ওভালে অনুষ্ঠিত হতে চলেছে প্রথম টেস্ট। ২৫শে জানুয়ারি থেকে দ্বিতীয় টেস্ট হবে ব্রিসবেনের গাব্বা ক্রিকেট স্টেডিয়ামে। অস্ট্রেলিয়া ক্রিকেট দলের প্রধান নির্বাচক জর্জ বেইলির ঘোষণা অনুযায়ী ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুটি টেস্টেই ওপেন করবেন স্মিথ। ডেভিড ওয়ার্নারের জায়গায় খেলার কথা ম্যাথিউ রেনশর। তিনি দলে থাকলেও ওপেন করার সুযোগ এখনই তাকে দেওয়া হচ্ছে না। জর্জ বেইলির কথায়, Steve Smith নিজেই লাল বলের ক্রিকেটে ওপেন করার ইচ্ছা প্রকাশ করেছেন। স্টিভ স্মিথের সিদ্ধান্তকে সমর্থন করেছেন সতীর্থ মার্নাস লাবুশেন। প্রাক্তন অস্ট্রেলীয় অধিনায়ক Michael Clarke মনে করেন, Steve Smith Open করলে শুধু সাফল্যই পাবেন না, যদি তিনি ব্রায়ান লারার ৪০০ রানের রেকর্ড ভাঙেন তাহলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। ক্লার্ক বিশ্বাসী, এক বছরের মধ্যেই বিশ্বের ১ নম্বর টেস্ট ব্যাটার হবেন Steve Smith. ১০০-র ওপরে টেস্ট ম্যাচ খেলা এই ক্রিকেটার ৩ এবং ৪ নম্বরে ব্যাট করেও ৯,০০০-এরও বেশি রান করেছেন। গড় ৫৮.১। ৩২টি শতরানের মালিক স্টিভ স্মিথের সর্বোচ্চ স্কোর ২৩৯।